সাংবাদিকতার 42 বছরের জীবনে মানবিক সাংবাদিকতার উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন প্রয়াত জ্যেষ্ঠ সাংবাদিক শংকর রায়। বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি সরব ছিলেন। পারিবারিক ও ব্যক্তিগত প্রয়োজনকে তুচ্ছ করে মানুষের অধিকার আদায়ের প্রয়োজনে ছুটেছেন অবিরাম। বর্ণাঢ্য সাংবাদিকতা জীবনে পেশার অপব্যবহার ও ক্ষমতার দাপট তিনি দেখাননি। বলছিলাম জগন্নাথপুর প্রেস ক্লাবের আমৃত্যু সভাপতি, দৈনিক মানবজমিন ও দৈনিক উত্তর পূর্ব পত্রিকার উপজেলা প্রতিনিধি এবং জগন্নাথপুরের প্রথম অনলাইন পোর্টাল Jagannathpur24.com-এর প্রধান উপদেষ্টা শঙ্কর রায়ের কথা। জগন্নাথপুরবাসীর প্রিয় মুখ প্রবীণ সাংবাদিক গত 22 এপ্রিল হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেই সাথে অবসান হয় তার 42 বছরের ভালোবাসার নেশা সাংবাদিকতার। জ্যেষ্ঠ সাংবাদিক শঙ্কর রায় 1958 সালে সুনামগঞ্জের জগন্নাথপুর পৌরসভার বাড়ি জগন্নাথপুর গ্রামের গিরীন্দ্র রায় ও প্রতিমাবালা রায় দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন। তিন ভাই পাঁচ বোনের মধ্যে তিনি সবার বড়। ছাত্র জীবনে ছাত্র ইউনিয়নের রাজনীতিতে তিনি সক্রিয় ছিলেন। পরবর্তীতে ন্যাপের রাজনীতিতে সক্রিয় থাকলেও অত্র অঞ্চলের ন্যাপের বড় নেতারা দলবদল করলেও রাজনীতিতে নিষ্ক্রিয় হলেও তিনি সেই আদর্শ লালন করে কাটান বাকি জীবন। 1974 সালে স্বরূপচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে বাবার ব্যবসায় জড়িয়ে পড়েন। 1978 সালে এক ঝাঁক বন্ধু মিলে জগন্নাথপুরে প্রতিষ্ঠা করেন নাট্যবাণী নামে একটি সামাজিক সংগঠন। সেই সংগঠনের ব্যানারে অসংখ্য নাটক মঞ্চস্থ করা হয়। এতে তিনি নিজেও অভিনয় করেন। এসব নাটকে দেশের জাতীয় পর্যায়ের অভিনয় শিল্পীরা অভিনয় করেন। তিনি নিজে গানও গাইতেন। জাতীয় দিবস সময়ে তার কণ্ঠে রণসঙ্গীত, ভয় কি মরণে থাকিতে সন্তানে, মাতঙ্গী মেতেছে আজ সমর রঙ্গে কিংবা স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা শোনার জন্য অপেক্ষায় থাকত সংস্কৃতি অনুরাগীরা। 1982 সালে তিনি সক্রিয় সাংবাদিকতা শুরু করেন। সিলেট থেকে প্রকাশিত হিমাংশু শেখর ধরের সম্প্রদায় সাপ্তাহিক দেশবার্তা পত্রিকা থেকে তার সাংবাদিকতা শুরু। পরবর্তীতে দৈনিক খবর এবং খবর গ্রুপের ম্যাগাজিনগুলোতে তিনি নিয়মিত লেখালেখি করেন। 1986 সালে প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন।
প্রতিষ্ঠাকালীন এ কমিটিতে অ্যাডভোকেট শায়েক আহমেদ সভাপতি এবং দিলওয়ার হোসেন সাধারণ সম্পাদক ছিলেন। এ কমিটি জগন্নাথপুর কলেজ প্রতিষ্ঠায় ভূমিকা রাখে। পরবর্তীতে তিনি জগন্নাথপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হন। 1990 সালের পর থেকে তিনি আমৃত্যু প্রেস ক্লাবের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। 1984 সালে মাসিক জগন্নাথপুর বার্তা পত্রিকার বার্তা সম্পাদক এবং পরবর্তীতে পাক্ষিক জগন্নাথপুর দর্পণ পত্রিকার নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। 2010 সালে মানবজমিন পত্রিকার দেশসেরা 10 প্রতিনিধির একজন হিসেবে স্বীকৃতি পান। লেটার প্রেসের ছাপা পত্রিকার ডাক বিভাগের মাধ্যমে নিউজ পোস্ট করে অপেক্ষার প্রহর গোনা সাংবাদিকতার দিন বদলের সঙ্গে তিনি নিজেও তাল মিলিয়ে প্রযুক্তি আয়ত্ত করে জগন্নাথপুরে ডিজিটাল অনলাইন সাংবাদিকতা নিজেকে তৈরি করেন। খবরের সন্ধানে প্রতিনিয়ত ছুটে চলা শঙ্কর রায় একজন মানবিক সাংবাদিক ছিলেন। সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি ছুটে গেছেন এক দপ্তর থেকে আরেক দপ্তর। মানবিক সাংবাদিকতার উজ্জ্বল এক দৃষ্টান্ত তৈরি করে গেছেন তিনি। তার এই আকস্মিক মৃত্যু স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি উপজেলাবাসী। একজন সদালাপী, বিনয়ী, সাদামনের মানুষ, সাংবাদিক সমাজের নেতা ও অভিভাবক শূন্যতা এই অপূরণীয়। তিনি তার কৃতকর্মে শ্রদ্ধা ভালোবাসায় অনন্তকাল থাকবেন জগন্নাথপুরবাসীর হৃদয়ে।